খবর চব্বিশ ইন্টুর সাথে আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
খবর চব্বিশ ইন্টুর সাথে আপনাদের স্বাগত। দর্শক, সল্টলেকে নিজের বাড়ির সামনে হামলার মুখে পড়লেন রাজ্যের প্রাক্তন মন্ত্রী জ্যোতিপ্রিয় মল্লিক। অভিযোগ, অজ্ঞাত পরিচয় এক ব্যক্তি হাবড়ার তৃণমূল বিধায়কের ওপর হামলা চালিয়েছেন, মুখে ঘুষি মেরে তাকে রাস্তায় ফেলে দিয়েছেন বলেও অভিযোগ। ঘটনার পর অভিযুক্ত যুবককে গ্রেপ্তার করেছে পুলিশ। স্থানীয় সূত্রে খবর, রবিবার হাবড়া থেকে সল্টলেকের বাড়িতে এসেছিলেন বালু। সল্টলেকের বাড়িতে তার একটি অফিসও রয়েছে। অভিযোগ, ওই অফিসে প্রবেশ করার সময় তার ওপর হামলা হয়। আচমকা এক যুবক এসে তার মুখে ঘুষি মারেন, তাতে ছিটকে রাস্তায় পড়ে যান বালু, চিৎকার করতে থাকেন। সেই সময় তার দপ্তরে থাকা কয়েকজন তৃণমূল কর্মী ছুটে এসে যুবককে আটকান। বালুকে ধরাধরি করে রাস্তা থেকে তোলা হয়। তৃণমূল সূত্রে খবর, জ্যোতিপ্রিয়কে আঘাত করতে আগন্তুক এতটাই উদ্যত ছিলেন যে তাকে তিন চারজন মিলেও ঠেকাতে পারছিলেন না। শেষমেশ কোনো রকমে যুবককে আটকে রেখে পুলিশে খবর দেওয়া হয়। খবর পেয়েই পুলিশ ঘটনাস্থলে আসে, এসে যুবককে গ্রেপ্তার করে। জ্যোতিপ্রিয়ের ঘনিষ্ঠ মহল সূত্রে খবর, মুখে খানিক আঘাত পেয়েছেন প্রাক্তন মন্ত্রী, তবে তিনি সুস্থই রয়েছেন, তাকে হাসপাতালেও ভর্তি করানোর প্রয়োজন পড়েনি। বালু এমনিতেই সুগারের রোগী। ঘটনা এবং গোটা ঘটনাটা এতটাই আচম্বিত বা এত তাড়াতাড়ি ঘটে গিয়েছিল যে তিনি এখনও মানসিকভাবে সামলে উঠতে পারেননি, খানিক ভয়ও পেয়েছেন। অভিযুক্ত যুবককে পুলিশ গ্রেপ্তার করার পর তার ব্যাপারে খোঁজ খবর নিয়েছেন বালু। ঘনিষ্ঠ মহল সূত্রে খবর, তৃণমূল বিধায়ক অভিযুক্তকে চেনেন না, কখনো দেখেননি। বাড়ির সিসিটিভি ফুটেজও তিনি খতিয়ে দেখেছেন। তা থেকে জানতে পেরেছেন যে দুপুর তিনটে থেকে বাড়ির সামনে অপেক্ষা করছিলেন ওই যুবক। মাঝে একবার উধাও হয়ে গেছিলেন ঠিকই, কিন্তু কিছুক্ষণ পরেই আবার বাড়ির সামনে এসে হাজির হন। তারপর বালু সেখানে পৌঁছতেই তার উপর হামলা চালান। কিন্তু কি কারণে তিনি হামলা চালিয়েছে তা কিন্তু এখনও স্পষ্ট নয়। এ ব্যাপারে পুলিশের তরফেও এখনও কিছু জানানো হয়নি। প্রসঙ্গত, সম্প্রতি রেশন দুর্নীতিকাণ্ডে নাম জড়িয়েছে জ্যোতিপ্রিয় মল্লিকের। দু হাজার তেইশ সালে গ্রেপ্তার করেছিল তাকে ইডি। চোদ্দ মাস জেলবন্দি থাকার পর গত পনেরোই জানুয়ারি তিনি জামিনে মুক্তি পেয়েছিলেন। গ্রেপ্তার হওয়ার পরেও দীর্ঘদিন মন্ত্রিত্বে ছিলেন কিন্তু বালু। পরে তাকে মন্ত্রিত্ব থেকে সরিয়ে দেওয়া হয়। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, খবর চব্বিশ ইন্টু সাত।